তাজা হাও, learn Chinese with Lili চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি লিলি চায়না থেকে বলছি। আজকে আমাদের টপিক হচ্ছে লেসন 11। সো লেসন 11-র হচ্ছে টাইটেলটা কি দেওয়া আছে দেখি আমরা। শিয়েন চাই জি তিয়ান। হ্যাঁ, দেখেন আমি এটা একটু ভেঙে দিই। শিয়েন চাই মানে হচ্ছে এখন, জি তিয়ান মানে হচ্ছে কয়টা বাজে। এখানে জি তিয়ান, আমি এটা একটু ভেঙে দিই, এটা এখানে একটা গ্রামার ঢুকে আছে। জি এটা 3 নাম্বার টন, তিয়ান এটাও 3 নাম্বার টন, দুইটা পাশাপাশি 3 নাম্বার টন বসে গেছে। সো জি এটা আমরা উচ্চারণ করব 2 নাম্বার টন, 2 নাম্বার টন উচ্চারণ করবো। সো শিয়েন চাই জি তিয়ান, এই যে তিয়ান এটা 3 নাম্বার টন, 3 নাম্বার টনই থাকবে। আর জি এটার যে 3 নাম্বার টনটা এটা 2 নাম্বার টনে কনভার্ট হয়ে যাবে। এটা একটা গ্রামার, আমি প্রত্যেকটা লেসনেই বলি, ম্যাক্সিমাম ক্লাসে আমার বলা আছে, আমি আজকে বলে দিচ্ছি। শিয়েন চাই জি তিয়ান এখন কয়টা বাজে। ওকে, এই পিকচারটা একটু ম্যাচ করি। দেখেন এখানে দেওয়া আছে হচ্ছে 12টা, 12টা বাজে, এই যে এটা হবে 12点, হ্যাঁ 12点। এখানে হচ্ছে 2টা বাজে, এই যে বি নাম্বার 2টা বাজে, সো এটা হচ্ছে এই যে এটা হবে। এরপরে হচ্ছে কত, এটা 3টা 10, 3টা 5, এই যে এটা 5 নাম্বারটা হবে 3টা 5। এরপর হচ্ছে 6টা 30, 6টা 30 আমরা খুঁজি, 6টা 30, এই যেটা ই নাম্বারটা হবে 6টা 30। তারপর হচ্ছে 10টা 10, এই যেটা হবে। এরপর হচ্ছে 5, 5টা বাজে, এই যে ডি নাম্বারটা হবে। এরপর হচ্ছে 9টা 45, এই যে এফ, এটা হচ্ছে এফ নাম্বারটা, এই যেটা। ওকে, আমি এগুলো একটু চাইনিজে বলে দিই। হ্যাঁ, প্রথমটা হচ্ছে উ তিয়ান, 3 নাম্বার টন উ তিয়ান। সো এটাও কিন্তু পাশাপাশি 2 নাম্বার 3 নাম্বার টন বসে গেছে, উ এটাও 3 নাম্বার টন, তিয়ান এটাও 3 নাম্বার টন। সো আমরা উটা তখন আমরা 2 নাম্বার টন উচ্চারণ করবো, উ তিয়ান। ওকে, এরপরটা হচ্ছে লিয়াং তিয়ান, লিয়াং এটাও 3 নাম্বার টন। হ্যাঁ, সো এটাও 3 নাম্বার টন, এটাও 3 নাম্বার টন, যার কারণে লিয়াং এটা আমরা উচ্চারণ করবো 2 নাম্বার টন। সো লিয়াং তিয়ান। আচ্ছা, যারা এই লিয়াং এটার মানে যারা জানেন না, এটার মানে হচ্ছে টু, দুইকে হচ্ছে লিয়াং বলা হয়। হ্যাঁ, এখানে আপনার আর বলতে পারবেন না, আর তিয়েন, আর তিয়েন হয় না, আর তিয়েন চাইনিজরাই বলে না, এখানে হবে লিয়াং। ওকে, তারপর হচ্ছে আমি এটা হচ্ছে বলি জিও তিয়ান, মিনিটটা তাহলে কিভাবে বলবো? 40, সেটা নিচে লিখি, এখানে হচ্ছে না, এখানে একবারে গোজা মিলে গেছে, এটা আমি সবাই ফেলি এখান থেকে, এখানে লিখি 9点45分, 45分অথবা 5分钟একই, আপনি বলতে পারেন 5分অথবা 分钟। Fan মানে হচ্ছে মিনিট, ফেন জং মানে হচ্ছে মিনিট, একই। আপনি শর্টকাটে যে ফ্যান এই কথাটাও বলতে পারবেন, অথবা ফ্যান জং আপনার যদি বলতে ভালো লাগে আপনি বলেন, সমস্যা নেই। এখন জিও, এটাও 3 নম্বর টোন, তিয়ান এটাও হচ্ছে 3 নম্বর টোন। এই দুটাই যেহেতু 3 নম্বর টোন, সো এই জিও এটা আমরা 2 নম্বর টোন উচ্চারণ করব। সো জিও তিয়ান, সি শি, সিটা হচ্ছে 4 নম্বর টোন, শি হচ্ছে 2 নম্বর টোন, সো 45, উ হচ্ছে 5 নম্বর, সরি উ হচ্ছে 3 নম্বর টোন, হ্যাঁ আমি ভুলে 5 নম্বর টোন বলে ফেলছি। সো 9点45分 অথবা 9点45分钟, 9点মানে হচ্ছে 9টা, 9টা বেজে 45分 এর মানে হচ্ছে 45 মানে হচ্ছে 45, সি মানে হচ্ছে 4, শি হচ্ছে 45 মানে হচ্ছে 45। ওকে, এরপরে হচ্ছে এটা কোনটা, 12টা বাজে, এটা হচ্ছে ইজি আছে। 12点, শিটা হচ্ছে 2 নম্বর টোন, শি এইভাবে বলবেন শি, আর আর হচ্ছে 4 নম্বর টোন, সো 12, 12点 12টা বাজে, হ্যাঁ 12点। ওকে, এরপরটা হচ্ছে কি 3点5分, 3点5分, আচ্ছা নিচে লিখি 5分, 3点5分 মানে হচ্ছে কত বাজে? 3টা বাজে 5 মিনিট।
3টা বাজে 5 মিনিট। হ্যাঁ, ফ্যান, এটা ফ্যানটা কিন্তু এক নাম্বার টন, ফ্যানের কথাটা আমি বলি নাই। হ্যাঁ, সান এটাও এক নাম্বার টন, তিয়ান তিন নাম্বার টন, সো সান তিয়ান উ তিন নাম্বার টন, এটা সান তিয়ান উ ফান। হ্যাঁ, ওকে। এখন হচ্ছে আচ্ছা এই তিয়েন আর উ এই দুইটা আবার পাশাপাশি হয়ে গেল, সো সান তিয়ান, তিয়েনটা তখন আবার দুই নম্বর টন বলবেন উচ্চারণ। হ্যাঁ, সান তিয়ান উ ফান। ওকে, এটা আমি একটু সরাই দিই, এটা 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 সরাই ফেলি। এরপরে আসি হচ্ছে 6:30। 6:30 কীভাবে বলবো? লিও, চার নম্বর টন, লিও তিয়ান, লিও তিয়ান পান। লিও তিয়ান পান, পান মানে হচ্ছে হাফ। হ্যাঁ, সো ছয়টার হাফ। ছয়টার হাফ মানে কত? 6:30 না? ছয়টার আপনি হচ্ছে ছয়ের হাফ মানে কত? আপনি যদি সময়কে ক্যালকুলেট করেন ছয়ের হাফ, তাহলে তো 6:30টাই হয়। ওকে, লিও তিয়ান পান মানে হচ্ছে 6:30। এখন এখানে আপনি এটাও বলতে পারবেন যে লিও তিয়ান সান শি ফান, এটা হচ্ছে, এটাও বলতে পারবেন। আমি কোথায় লিখি এটা? এখানে লিখছি লিও তিয়ান সান শি ফান, ফান এক নাম্বার টন। হ্যাঁ, লিও তিয়ান সান শি ফান, সেটা হচ্ছে দুই নাম্বার টন, শি এটা সুন্দরভাবে উচ্চারণ করতে হবে, শি এরকম। আর হচ্ছে লিও চার নাম্বার টন। হ্যাঁ, লিও তিয়ান সান শি ফান এক নাম্বার টন। ওকে, আপনি এটাও বলতে পারবেন, বাট আপনি এটাও বলতে পারবেন যে লিও তিয়ান সান শি ফান, সান শি মানে হচ্ছে 30 মিনিট, ফান মানে হচ্ছে মিনিট, সো লিও তিয়ান মানে হচ্ছে 6টা বেজে 30 মিনিট, এটাও বলতে পারবেন। আবার আপনি এক কথায় শর্টকাটে বলতে পারবেন লিও তিয়ান প্যান, প্যান মানে হচ্ছে হাফ, সো ছয়টার হাফ মানে ছয়টার অর্ধেক, তাহলে কি 6:30, এটাই আর কি লিও তিয়ান প্যান। ওকে, মূলত চাইনিজরা এটাই বলে লিও তিয়ান প্যান, মানে কোনো কিছুর যদি হাফ হয়, ধরেন 2:30 বাজে, তখন ওরা কি বলবে? এই যে লিয়াং তিয়ান প্যান, এই যে লাস্টে শুধু প্যানটা যুক্ত করে দেবে। হ্যাঁ, যে 2:30 বাজে, ওরা এটা বলবে না যে লিয়াং তিয়ান সান শি ফান, এইভাবে বলে না, লিয়াং তিয়ান প্যান এই জাস্ট এইভাবে বলে। ওকে, নেক্সট আসি 10点10分। 10点10হচ্ছে দুই নাম্বার টন, 10点10分। ওকে, 10 হচ্ছে দুই নাম্বার টন, 10点10分, 10টা বেজে 10 মিনিট। আচ্ছা, এটা আমার বলা শেষ, আমরা এখান থেকে চলে যাই, এটা আমি ক্লিয়ার করে দিলাম।
এখন আসি নিউ ওয়ার্ডে। প্রথমে আছে 现在 মানে হচ্ছে নাও, এখন, 现在। এরপরে আছে হচ্ছে 点, 3 number tone, 点, এর মানে হচ্ছে ও ক্লক। নেক্সট আছে হচ্ছে ফ্যান। দেখেন এই যে ফ্যান, আমি যে এতক্ষণ বললাম ফ্যান, এর মানে হচ্ছে মিনিট, 1 নাম্বার টোন। লাস্ট দুইটা আছে চং উ, আচ্ছা উপরের এটা সরাই দিই, দেখা যাচ্ছে না। ওকে, চং উ মানে হচ্ছে দুপুর, চং মানে হচ্ছে মিডিল ধরা হয়, চং, চং এই কথাটাকে, চং গোর চং কিন্তু এটা, হ্যাঁ চং, এই যে ক্যারেক্টার দেখা যাচ্ছে, এই যে এই ক্যারেক্টার যেটা দেখা যাচ্ছে, এই ক্যারেক্টারের মানে হচ্ছে মিডিল, মানে মাঝখানে ধরা হয়, হ্যাঁ। সো চং উ মানে হচ্ছে কি আপনার দিনের যেই মাঝখানের যে বেলাটা, তাহলে ওটাকে কি বলে দুপুরবেলা। এটা একটা মিনিংফুল ওয়ার্ড চং উ। ওকে, এরপরটা হচ্ছে ছি ফান, ছি এক নাম্বার টন, ছি টোন ছাড়া কথা বলা যাবে না, ছি এক নাম্বার টন, আর ফান 4 নাম্বার টন, হ্যাঁ। সো ছি fun, to eat a meal, to eat a meal, হ্যাঁ আপনি প্রতিবেলা যে খাবারটা খান ওটা ছি ফান মানে খাবার খাওয়া, এক কথায় বাংলাতে আমি বলে দিলাম। ওকে, এখানে তাহলে আমরা 5টা ওয়ার্ড আমরা জানলাম। এখন আসি আমরা ডায়লগে। প্রথম ডায়লগ চাই থুসু কোয়ান, এই ডায়লগটা হচ্ছে আপনি কোথায় গিয়ে করবেন এটা, চাই থুসু কোয়ান, লাইব্রেরিতে গিয়ে করবেন, হ্যাঁ। ওকে, প্রথমে একজন ব্যক্তি আসছে, এসে জিজ্ঞেস করছে শিয়েন চাই চি দিয়ান। ওকে, শিয়েন চাই চি দিয়ান, এর মানে হচ্ছে এখন কয়টা বাজে। অনেকে এটাকে হচ্ছে, আচ্ছা এই জি এর কাহিনীটা একটু বলি। অনেকে এটাকে হচ্ছে জি বলে, অনেকে হচ্ছে চি বলে, হ্যাঁ। অনেক সময় এটার উচ্চারণ হয় জি, অনেক সময় এটার উচ্চারণ হয় চি। ওকে, যেমন চিরো, চাইনিজরা নিজেরাই বলে হচ্ছে চিরো, এটাকে চয়ের মতো উচ্চারণ করে। চিরো মানে হচ্ছে এই যে মুরগির মাংস। আবার এই যে চি দিয়ান, এটাকে কিন্তু ওরা হচ্ছে চ উচ্চারণ করে না, এটাকে ওরা উচ্চারণ করে জি, বর্গীয় জ, বাংলাতে জি, জি দিয়ান, হ্যাঁ। সো এটার উচ্চারণ অনেক সময় চাইনিজরা চি, চ উচ্চারণ করে চি, অনেক সময় উচ্চারণ করে হচ্ছে জি। সো এটা নিয়ে মারামারি লাগার কোনো কিছু নেই, এটা আমি ভেঙে দিলাম। ওকে, এখানে আমি কি বলছি, শিয়েন চাই জি দিয়ান। ওকে, সো এখন কয়টা বাজে? আচ্ছা, আরেকজন উত্তর দিচ্ছে শিয়েন চাই 10点10分। ওকে, 10点 10টা বেজে, 10分 10 minute, এই যে 10টা বেজে 10 মিনিট। একটু আগেও তো আমরা দেখে আসলাম ওই ম্যাচিংয়ের জায়গাতে।
এরপরে আরেকজন আবার জিজ্ঞেস করছে চংউ দুপুরবেলা几点吃饭? ওকে, চংউ দুপুরবেলা几点কয়টার সময়吃饭, এর মানে হচ্ছে দুপুরবেলা কয়টার দিকে খাবার খাও বা দুপুরবেলা কয়টার দিকে আপনি খাবার খান, আপনার মিলটা কখন আপনি খান। তারপরে হচ্ছে উত্তর দিচ্ছে কি, এই প্রশ্নের উত্তরে কি আছে দেখেন, 12点吃饭। 12 মানে কি, 12 এর মানে হচ্ছে 12, 10 মানে হচ্ছে 10 আর আর মানে হচ্ছে 2। সো 12 দুইটা যুক্ত হয়ে হয়েছে 12। 12点 12টা বেজে 吃饭 12টার দিকে হচ্ছে খাবার খায়। আচ্ছা, এখন নেক্সটে আসি, নিউ ওয়ার্ড। নিউ ওয়ার্ড দেখেন প্রথমে কি আছে, 时候 time অথবা মোমেন্ট। হ্যাঁ, টাইম অথবা মোমেন্ট, 时候। ওকে, এই 时候কথাটা কোথায় ইউজ হবে আমি একটু পরেই বলছি। এরপর আছে হচ্ছে হয়েই, 2 নাম্বার টন হয়েই। হ্যাঁ, ওকে, এটা একটু ভেঙে দেই, এটা অনেক ক্লাসে আমি ভেঙে দিছি, আমি আজকেও ভেঙে দিচ্ছি। এটাকে আমরা ভাঙলে পাই হচ্ছে ওয়েই। হ্যাঁ, ওয়েই আমরা চোখ দিয়ে দেখব এটা আর উচ্চারণ করব হচ্ছে এটা। এটা হচ্ছে অ্যাকচুয়ালি উচ্চারণ, এটা হচ্ছে উচ্চারণ, আর এটা হচ্ছে বই খাতায় লেখা থাকবে, যেমন এই যে এই জায়গাতে লেখা আছে দেখেন, এটাই হচ্ছে তার এক্সাম্পল। এই যে হর সঙ্গে উয়েই বসছে। হ্যাঁ, আচ্ছা এটাও ভেঙে দেই, হর সঙ্গে উয়েই বসছে, তাহলে কি হলো হুয়েই, হুয়েই। এই যে আমরা চোখ দিয়ে কিন্তু এটাই দেখতে পাচ্ছি। হ্যাঁ, চোখ দিয়ে আমরা এটা দেখতে পাচ্ছি, এটা আছে, বাট উচ্চারণ করছি এটা হ, হ, হ তো উচ্চারণ করতে হবে যেহেতু হর সাথে বসছে। সো হুয়েই, হ্যাঁ হুয়েই মানে হচ্ছে এই যেটা অ্যাকচুয়ালি উচ্চারণ হবে এটা হুয়েই। হুয়েই, আপনি দেখবেন এটা চোখ দিয়ে উচ্চারণ করবেন এটা হুয়েই। হুয়েই। আর এটা যেহেতু 2 নাম্বার টোন, সো 2 নাম্বার টোনটা তাহলে কিভাবে উচ্চারণ করতে হবে হুয়েই। হ্যাঁ, টোন ছাড়া কথা বলা যাবে না। হুয়েই, হুয়েই মানে হচ্ছে টু কাম অথবা গো ব্যাক অথবা টু রিটার্ন। হুয়েই মানে হচ্ছে ফিরে যাওয়া অথবা ফিরে আসা, সেটা যাই হোক, যাওয়া অথবা আসা। হ্যাঁ, টু কাম অথবা টু, এই যে টু কাম অথবা গো ব্যাক, এই যে টু রিটার্ন এক কথায়। ওকে, নেক্সট আছে দেখেন ওয়াম্যান মানে হচ্ছে আমরা, এটা তো সবাই আমরা জানি, একবারে নর্মাল জিনিস। ওয়াম্যান মানে হচ্ছে আমরা। আচ্ছা, লাস্ট আছে হচ্ছে তিয়ান ইয়ং। তিয়ান ইয়ং মানে হচ্ছে ফিল্ম অথবা মুভি। তিয়ান ইয়ং, এটাকে আমি একটু ভাঙি। তিয়ান, এটাতে কোনো সমস্যা নেই। এই যে ইয়ং, হ্যাঁ, এটাকে আমরা ইং বলতে পারবো না, তিয়েন ইং এটা বলতে পারবো না, তিয়েন ইয়ং এইরকম উচ্চারণ করতে হবে, মাস্ট বি তিয়েন ইয়ং, এটা এই উচ্চারণটাই হবে ইয়ং, 3 নাম্বার টন ইয়ং, হ্যাঁ, তিয়েন 4 নাম্বার টন, সো তিয়েন ইয়ং মানে হচ্ছে ফিল্ম অথবা মুভি। ওকে, এটা আমি সরাই দিলাম। এখানে আমরা 4টা শিখলাম। এখন আসি যাইচিয়া, বাড়িতে, বাড়িতে কনভারসেশন, হ্যাঁ, যাইচিয়া অ্যাট হোম, বাড়িতে এই কনভারসেশনগুলো হচ্ছে। প্রথমে আসি, প্রথমে ধরেন হচ্ছে এটা আমি, হ্যাঁ, আমি জিজ্ঞেস করছি পাপা什么时候回家？爸爸什么时候回家？হ্যাঁ, বাবা কখন ফিরে আসবে, ঘরে ফিরে আসবে, বাসায় আসবে কখন? সন্মা মানে সন্মা শিহ মানে কখন, হ্যাঁ, এই যে শিহ আমরা পড়লাম না, এখানে শিহ মানে টাইম অথবা মোমেন্ট। সো এই যে সন্মা শিহ কথাটা আমরা পেয়েছি, সন্মা শিহ মানে হচ্ছে কখন, হোয়েন মানে কোন সময়ে, কোন সময়ে, হ্যাঁ, এটার মানে হচ্ছে কোন সময় বা when. So পাপা সন্মা শিহ, বাবা কোন সময়ে বা কখন, হইচিয়া, হই মানে কি টু রিটার্ন, হইচিয়া, চিয়া মানে হচ্ছে মানে বাড়ি অথবা ফ্যামিলি। সো বাবা কখন বাসায় ফিরবে, একবারে মিনিংফুল একটা সেন্টেন্স। এরপরে আসি শিয়াউ উতিয়ান, হ্যাঁ, শিয়াউ উতিয়ান মানে বিকেল 5টার দিকে। এখন আরেকজন অ্যান্সার করছে যে শিয়াউ উতিয়ান, আচ্ছা শিয়াউ এটা হচ্ছে নর্মালি উচ্চারণ করতে পারবেন, আর উতিয়ান এই দুটা যেহেতু পাশাপাশি, সো এই উটা হচ্ছে 2 নম্বর টন হয়ে যাবে তখন, শিয়াউ উতিয়ান 5টার দিকে, বিকেল 5টায়। আচ্ছা এরপর নেক্সট, এরপর আসি ওয়ামেন শন্মা শিহ ছু খান তিয়েনিং। ওয়ামেন আমরা, শন্মা শিহ কোন সময়ে বা কখন, ছু মানে যাব, খান তিয়েনিং মুভি দেখতে। একবারে মিনিংফুল চাইনিজ সেন্টেন্সগুলো অল্প অল্প করে পড়বেন এবং মিনিং বোঝার চেষ্টা করবেন, তাহলেই পড়তে পারবেন। আর এখানেই হচ্ছে চাইনিজ পড়ার একটা মানে মজা পাওয়া যায়। ওয়ামেন শন্মা শিহ আমরা কখন যাব, ওয়ামেন শন্মা শিহ আমরা কখন, ছু মানে যাব, খান তিয়েনিং মুভি দেখতে। এটা আমি জিজ্ঞেস করছি, হ্যাঁ আমি ধরেন আমি জিজ্ঞেস করছি এটা। সো বাবা কখন ফিরে আসবে, আমরা কখন মুভি দেখতে যাবো, এগুলো জিজ্ঞেস করছি। এখন ফর এক্সাম্পল এটা আমার মা, আমার মা এখন আমাকে অ্যান্সার করছে লিও তিয়ান সান শি ফান। লিও তিয়ান, লিও তিয়ান মানে হচ্ছে 6টা বেজে, সান শি ফান মানে কত? লিও তিয়ান মানে এটা মানে কি 6 o'clock। তারপর হচ্ছে সান শি ফান, সান শি ফান মানে কত? 30 মিনিটস, 30 মিনিট, তাই না? তাহলে 6টা বেজে 30 মিনিট, তার মানে এর মানে কি 6:30, 6:30। এই যে দেখেন এখানে একবারে সুন্দর করে বলে দিছে লিও তিয়ান সান শি ফান মানে 6:30। এই জায়গাতে আপনারা এটাও বলতে পারবেন যে লিও তিয়ান পান, লিও তিয়ান পান, পান, লিও তিয়ান পান। এটা 4 নম্বর টন, লিও তিয়ান পান, তিয়ানটা 3 নম্বর টন, আর এটা হচ্ছে 3 নম্বর টন, হ্যাঁ যে এরকম 3 নম্বর টন। পান মানে হচ্ছে 6টার অর্ধেক, এর মানে হচ্ছে 6:30। লিও তিয়ান পান, লিও তিয়ান সান শি ফান এটাও বলতে পারবেন, লিও তিয়ান পান এটাও বলতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ ওকে, আজকের ভিডিও এই পর্যন্তই থাক, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল। ওকে, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। চাইছি।